এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আগামী বৃহস্পতিবার থেকে ফির জারি করা হলো কড়া সতর্ক বার্তা। আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই কমলা সতর্ক বার্তা জারি করা হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ফির বঙ্গে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বৃষ্টির পাশাপাশি সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেই জারি করা হয়েছে কড়া সতর্ক বার্তা। তো আসুন বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে দুই বঙ্গের জন্য, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনটি জেলায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে এবং এই বৃষ্টিপাত আগামী বৃহস্পতিবার থেকে শুরু হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামীকালও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে এই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেও চলবে। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে জারি করা হয়েছে লাল সতর্কবার্তা, যেমন আপনার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এই দুটি জায়গাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে এবং দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার এই তিনটি জেলাতে জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা এবং আগামী চব্বিশ ঘন্টায় একশো ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতে এবং আলিপুরদুয়ারে আপনার একশো বাহান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোচবিহারে আপনার তিরানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিকিম এবং ভুটান এই দুটি জায়গাতে কড়া সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। এর পাশাপাশি আবহাওয়া দফতর জানিয়েছে যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এবং বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হওয়ার কড়া সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানিয়েছে যে বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং পরবর্তী সময়ে এটি নিম্নচাপে পরিণত হবে, যার প্রভাবে বৃহস্পতিবার থেকে এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতএব এই সমস্ত জেলার মানুষদের জন্য আগাম সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর।